আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমি আলিয়া কিচেন অ্যান্ড ব্লগসের নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবে, আমার পাশে থাকবে। তো আজকে হচ্ছে আমি লাউ পাতা দিয়ে ভর্তা করব চিংড়ি মাছ। লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের ভর্তাটা কিন্তু অসাধারণ। সেজন্য আমি এখানে দশ থেকে বারোটা পাতা নিয়েছি। পাতাটাকে খুব ভালো করে আঁশ ছাড়িয়ে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর পাতাগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল, তাজা নিজের হাতের গাছের। তো এখন হচ্ছে আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিব। সরিষার তেল দিয়েই সাধারণত আমি এই ভর্তাগুলো করে থাকি। তো এখন হচ্ছে কিছু কাঁচা পেঁয়াজ দেব, আর পেঁয়াজটা কিন্তু ভেজে নিলে ভালোই লাগবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া, পেঁয়াজ রসুনের কোয়া, তারপরে দুইটা শুকনো মরিচ দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব। তারপরে হচ্ছে সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা মরিচ। যারা একটু বেশি ঝাল খান তারা একটু বেশি ঝাল দেবেন, আর যারা কম খান আমার মতো চারটে পাঁচটা দিলেই হবে। তো এগুলাকে আমি একটু জাল করে নেব, মানে একটু লালচে করে নেব। তো বেশি ভাজলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না। তো এর এরপরে হচ্ছে আমি এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দেব। তো আজকে চিংড়ি মাছগুলো কিন্তু একটু ছোট ছোট, তো ভর্তার জন্য কিন্তু চিংড়ি মাছ যেমনই হোক না কেন দারুণ লাগে। তো আমি আজকে এই এই জন্য ছোট ছোট চিংড়ি মাছ ছিল সেগুলাই দিয়ে দেব। তো মরিচ পেঁয়াজের সাথে আমি চিংড়ি মাছগুলোকেও ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এভাবে করে সুন্দর করে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে ভাজতে থাকতে হবে। তারপরে হচ্ছে আমি ভর্তার আর যে কাজগুলো সেগুলো করে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, মাছের জন্য কিছুটা লবণ দিয়ে দিলাম। আর সব সময় ভর্তায় কিন্তু ধারণা করা যায় না, এজন্য মাছের জন্য অল্প কিছু লবণ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো এগুলো আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে পাতা সিদ্ধ করে রেখেছি সেগুলা দিয়ে দেব। তো দেখুন আমি কিন্তু পাতাটাকে আগের থেকে ভালো করে অন্যভাবে সিদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে ভাতের উপরেই দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি আমার ভর্তাটা করতে পারি। তো আমার সিদ্ধ খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি পাটায় বেটে নেব। পাটায় বাটলে কিন্তু ভর্তাটা খেতে দারুণ হয়। আর এটা কিন্তু ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু আমি ভর্তা সবসময় পাটাই করি, নিজ হাতে বেটে নিই। তো আমি এখন বাটা শুরু করলাম।
মাছ, পেঁয়াজ, মরিচগুলো আগে বেটে নিয়েছি, এবার পাতাগুলো দিয়ে দেবো। এভাবে যদি মানে ভর্তা খাওয়া হয় গরম ভাতের সাথে, তাহলে অন্য কিছু একটুও মজা লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি এবার শাকের যে লবণটা সেটা। আমার কিন্তু সুন্দর বাটা হয়ে গেছে। আর এই ভর্তা কখনোই একদম মানে একদম নিফিস করতে হবে না, তাহলে কিন্তু ভালো লাগে না। তো হালকাভাবে একটু আধা আধা থাকতে হবে, না হলে ভালো লাগবে না। তো এবার দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। লাস্টে সরিষার তেলটা দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমার ভর্তাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা সবাই এভাবে ভর্তা করে খাবে। আর এখন হচ্ছে শীতের সিজন, শীতের সিজনে কিন্তু ভর্তা খুবই ভালো লাগে। তো এই যে দেখো আমার ভর্তাটা কমপ্লিট। তো আশা করি সবাই ভালো থাকবে আর আমার পাশে থাকবে এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।